দেখবো আমরা কৌণিক বেগ বা Angular Velocity. কৌণিক বেগকে সবসময় ওমেগা দ্বারা প্রকাশ করে। কি দ্বারা প্রকাশ করে? ওমেগা। ওমেগা। কৌণিক বেগকে কি দ্বারা প্রকাশ করে তাহলে পাইলাম আমরা ওমেগা দ্বারা প্রকাশ করে। কৌণিক বেগের সংজ্ঞার ভিতর দেখবা বলা আছে যে বৃত্তাকার পথে একটা বস্তু গতিশীল, সেই বৃত্তাকার পথে যে বস্তুটা গতিশীল একক সময়ে তার কৌণিক সরণের হারটাকে কৌণিক বেগ বলে। একক সময়ে তার কৌণিক সরণের হারকে কি বলা হয়? কৌণিক বেগ। তাহলে দেখো আমরা লিখতে পারি omega equal theta by T. একক সময় বলতে কি বোঝায়? টি নিচে যাবে আর কৌণিক সরণের হার বলতে থিটা উপরে থাকবে। এটা হলো কৌণিক সরণ, নিচে হলো সময়। তাহলে এখন আমরা কৌণিক বেগের যে ম্যাথমেটিক্যাল টার্ম সেটা পেলাম। এখন আমরা দেখি এর মাত্রা বা একক কি। দেখো কৌণিক সরণ, থিটাটাকে কি বলতেছি আমরা? কৌণিক সরণ, এর কে রেডিয়ান দ্বারা প্রকাশ করে। আর সময়ের এসআই ইউনিট ধরলাম আমি কত? সেকেন্ড। তাহলে তার একক আসতেছে আমার রেডিয়ান পার সেকেন্ড। তাহলে দেখো যে কৌণিক বেগের একক পাইলাম কি আমি? Radian per second. এখন যদি তুমি এটার মাত্রা হিসাব করো, দেখো এই কৌণিক সরণের কিন্তু কোনো মাত্রা নেই, সময়ের মাত্রা আছে। তার মানে আমার কি হইতেছে? টি। তার মানে দেখো কৌণিক বেগের মাত্রাটা কি পেলাম আমরা? টি ইনভার্স ওয়ান। আর কৌণিক বেগের একক কি পেলাম আমরা? Radian per second. T inverse one হচ্ছে কি মাত্রা, আর এটা কি হচ্ছে আমার একক। তার মানে কৌণিক বেগ কাকে বলে সেটা আমরা দেখলাম, সাথে কৌণিক বেগের একক এবং মাত্রা কি সেটাও আমরা দেখলাম। দেখো কৌণিক বেগকে ওমেগা দ্বারা প্রকাশ করে, omega equal theta by T. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কৌণিক বেগকে আবার লেখা হয় রিভলিউশন পার সেকেন্ড। আরইবি দ্বারা কি বোঝানো হয়? রিভলিউশন মানে ঘূর্ণন, রিভলিউশন, যার বাংলা হচ্ছে কি আমার ঘূর্ণন, যার বাংলা হচ্ছে ঘূর্ণন। কৌণিক বেগকে আবার রিভলিউশন পার সেকেন্ড দ্বারাও প্রকাশ করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, রিভলিউশনের সাপেক্ষে যদি আমরা কৌণিক বেগকে লিখি সেক্ষেত্রে দুইটা পন্থা আছে, একটা হলো তোমার আরপিএস আর একটা আছে হলো আরপিএম। তাহলে দেখো যে আরপিএস এর ফুল ফর্ম আমরা লিখতে পারি রিভলিউশন পার সেকেন্ড, এটা আমরা লিখতে পারি রিভলিউশন পার সেকেন্ড। আর আরপিএমকে আমরা লিখতে পারি রিভলিউশন পার মিনিট, এটা আমরা লিখতে পারি। মানে রিভলিউশন পার মিনিট শব্দের অর্থ হচ্ছে প্রতি সেকেন্ডে গুণন সংখ্যা, আবার ঠিক প্রতি মিনিটে গুণন সংখ্যা। তার মানে কৌণিক বেগকে আমরা আরপিএস দ্বারা প্রকাশ করতে পারি, আরপিএম দ্বারাও প্রকাশ করতে পারি। সেটা কিভাবে প্রকাশ করি সেটা দেখো।
তাহলে দেখো প্রথমে আমরা যেটা করব সেটা হলো আরপিএস। প্রথমে আমরা যেটা করব সেটা কি আমার আরপিএস। তাহলে সেক্ষেত্রে আমরা জানি omega equal theta by T. এখন কোনো একটা বস্তু বা কণা এই এই জায়গা থেকে যাত্রা শুরু করে বৃত্তাকার পথ পরিবহন করে আবার এখানে আসলো, অর্থাৎ এখানে থেকে যাত্রা করে আবার এখানে আসলো কয় সেকেন্ড সময়? এক সেকেন্ড। তার মানে আমরা এক সেকেন্ড দিতে পারি। তারপরে দেখো সে এখানে থেকে ঘুরে আবার এখানে আসছে এক সেকেন্ডে, কিন্তু তার কৌণিক সরণ হয়েছে কত? টু পাই। তার মানে আমরা লিখতে পারি এখানে টু পাই। তার মানে এখন দেখো এই আরপিএস বলতে আমরা কি বুঝতেছি, সেটা হলো টু পাই, তাহলে টু পাই এটা হলো রেডিয়ান, তাহলে আমি লিখতে পারি two pi radian per second. এবার আসে আরপিএম, ঠিক আগের মতোই ওমেগা কত? Theta by T. তাহলে দেখো এই ক্ষেত্রে সেখান থেকে যাত্রা শুরু করে আবার এখানে আসবে কয় মিনিটে? এক মিনিটে। তার মানে আমরা নিচে দিতে পারি ওয়ান মিনিট, আর ওয়ান মিনিট সমান কত? ষাট সেকেন্ড। তার মানে আমি এখানে লিখি ষাট সেকেন্ড। আবার এ থেকে যাত্রা শুরু করে আবার এতে আসবে, তার কৌণিক সরণ হবে কত? Two pi radian. তার মানে দেখো আমি টু টু কাটলাম, তাহলে আমার এখানে আসতেছে pi by thirty radian per second. যখন তোমাকে আরপিএস বলবে তখন two pi radian per second, যখন তোমাকে আরপিএম বলবে আরপিএম বলবে তখন pi by thirty radian per second. কি হবে? কৌণিক বেগ হবে। কৌণিক বেগকে আমরা আবার আর কয়েকভাবে লিখতে পারি। দেখো ওমেগা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ থেকে যে বস্তু বা কণাটা যাত্রা শুরু করছিল সে ঘুরে আবার এই বিন্দুতে আসছে, সেই ক্ষেত্রে তার কৌণিক সরণ হয়েছে টু পাই, কিন্তু সে কিন্তু একটা ঘূর্ণন সম্পন্ন করছে, আর একটা ঘূর্ণনের যে সময় লাগে তাকে কি বলা হয়? পর্যায়কাল। সেই পর্যায়কালকে আমরা কি ধরতে পারি? টি, পর্যায়কাল টি। আর সে ঘুরে আবার আগের অবস্থানে আসছে, সেই ক্ষেত্রে তার যে কৌণিক সরণ হয়েছে সেটা কত? Two pi two pi. তাহলে আমরা ওমেগা ইকুয়াল থিটার পরিবর্তে লিখতে পারি টু পাই, আর টি এর পরিবর্তে লিখতে পারি কত? ক্যাপিটাল টি, কারণ ক্যাপিটাল টি হচ্ছে কি আমার এখানে পর্যায়কাল। আচ্ছা, আমরা কম্পাঙ্ক শব্দটার সাথে সবাই কম বেশি পরিচিত। দেখো কম্পাঙ্ক কাকে বলে? কম্পাঙ্ককে যদি আমরা এফ দ্বারা প্রকাশ করি, প্রতি সেকেন্ডে যতগুলা পূর্ণ গুণন সম্পন্ন হয়, প্রতি সেকেন্ডে যতগুলা পূর্ণ গুণন সম্পন্ন হয় বা পূর্ণ স্পন্দন সম্পন্ন হয় তাকেই বলা হয় কম্পাঙ্ক। প্রতি সেকেন্ড, তার মানে কি সময়টা কি যাবে নিচে, যতগুলা পূর্ণ গুণন, তার মানে গুণন সংখ্যা দিলাম আমি এন, তাহলে এফ ইকুয়াল বলতে পারি আমি কত? N by T. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে কম্পাঙ্ক এফ ইকুয়াল কত পাইলাম আমি? N by T.
এখানে থেকে তুমি যে জিনিসটা একটু লক্ষ্য করবা যে এফ আর পর্যায়কালের মাঝখানে একটা সম্পর্ক আছে। এফ ইকুয়াল কত? One by T. F equal কত? One by T. তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখো এখানে আমার এখানে কত আছে? Two pi by T. তাহলে আমি এখানে বলতে পারি টু পাই এফ। আমি কি বলতে পারি? Two pi F. এখন এফ ইকুয়াল কত পাইছি আমি? এন বাই টি। তার মানে আমি লিখতে পারি two pi N by T, লিখে দিলাম। এখন এফ ইকুয়াল কত পাইছি আমরা? ওয়ান বাই টি, আবার এফ ইকুয়াল কত? N by T. এই দুইটা যদি আমি একত্র করি তাহলে one by T equal N by T. তাহলে দেখো এখানে আমার যে টি আসবে T equal small T by N. তার মানে দেখো এটাও আমরা একটা সম্পর্ক দাঁড় করাইলাম। এখন মাঝে মধ্যে আমাদের কৌণিক সরণ দেওয়া থাকে, সেখানে থেকে ঘূর্ণন সংখ্যা বের করতে হয়। কি সংখ্যা বের করতে হয়? ঘূর্ণন সংখ্যা বের করতে হয়। তাহলে সেই ঘূর্ণন সংখ্যা বের করার সিস্টেম হলো N equal theta by two pi. অর্থাৎ তোমার যতটুকু কৌণিক সরণ হয়েছে তাকে টু পাই দ্বারা ভাগ করলে তুমি সে কতবার ঘুরছে সেটা বের করতে পারবা। কথাটা আমি আবারও বলি, ধরে নাও সে এভাবে ঘুরতেছে, তোমাকে একটা নির্দিষ্ট কৌণিক সরণের মানের কথা বললো, তাহলে সেক্ষেত্রে কতগুলো ঘুরছে, মানে কতবার সে পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করছে সেটা তোমাকে বের করতে বলা হলো। এক্সাম্পল ধরে নাও সে এভাবে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আমি বললাম সে ধরে নাও সেভেন পাই পরিমাণ কি করছে, তার কৌণিক সরণ হয়েছে। সেভেন পাই পরিমাণ তার কি হয়েছে? কৌণিক সরণ হয়েছে। তার মানে এখানে থেকে তুমি সেভেন পাই বসাও, তাহলে দেখো পাই পাই কাটলা, তার মানে আমার হচ্ছে হলো থ্রি পয়েন্ট ফাইভ। তার মানে সে তিনটা পূর্ণ গুণন সম্পন্ন করছে এবং আর একটা অর্ধেক গুণন সম্পন্ন করছে। যাত্রা শুরু করছিল কোন জায়গা থেকে? এই জায়গা থেকে। একবার আসলো, আবার আসলো, আবার আসলো, তাহলে তিনবার পূর্ণ গুণন। তারপর আবার কোথায় আসবে? এখানে আসবে। তার মানে এখানে আসার প্রেক্ষাপটে তার কিন্তু কৌণিক সরণ হয়েছে সেভেন পাই, তার গুণন সংখ্যা কত হয়েছে? Three point five. আমাদের এগুলো একটু অঙ্ক অঙ্ক করার সময় বা এক্সামের সময় বা এমসিকিউর সময় বা অ্যাডমিশনের সময় এগুলো প্রচুর দরকার হয়। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই কৌণিক বেগের ডিরেকশনটা কোন দিকে হবে সেটা বের করব। কি বের করব আমরা? দিকটা, দিকটা বের করব। তো গত ক্লাসে আমরা কৌণিক সরণের যে ডিরেকশন আর কৌণিক বেগের ডিরেকশনটা আসলে একই। তারপর আমি একটু বলে দেই, তুমি এটাকে একটা ডানাতি স্ক্রু কল্পনা করো। এই যে যে তলে ঘুরতেছে সেই তলের সাথে লম্বভাবে ডানাতি স্ক্রুটাকে তুমি সেট আপ দিলা। সেট আপ দেওয়ার পর দেখো ও ঘুরতেছে কিভাবে, অ্যান্টি ক্লকওয়াইজ। তার মানে এবার তুমি ওটাকে অ্যান্টি ক্লকওয়াইজ পথে ঘুরাবা, আর অ্যান্টি ক্লকওয়াইজ পথে যদি ঘুরাও তাহলে ডানাতি স্ক্রুটা আসলে বাইরের দিকে চলে আসবে। তার মানে দেখো যখন এই বস্তুটা বৃত্তাকার পথে পরিবর্তন পরিভ্রমণ করতেছে এবং এই ঘড়ির কাঁটা বিপরীত দিকে, তখন তার কৌণিক বেগের ডিরেকশন হচ্ছে এই তলের সাথে লম্ব বরাবর বাইরের দিকে। এখন এক্সাম্পল যে ডিরেকশনটা এরকম হতে পারতো ঘড়ির কাঁটার দিকে, তাহলে সেই ঘড়ির কাঁটার দিকে যদি হতো তাহলে তোমাকে যে কাজটা করা লাগতো, দেখো তুমি যে ডানাতি স্ক্রুটাকে তুমি এভাবে ঘোরাবা, ডানাতি স্ক্রুটাকে তুমি এভাবে ঘোরাবা, ঘোরানোর প্রেক্ষাপটে দেখবা তুমি সেটা আরও ভিতর দিকে যাবে। তার মানে যদি কখনো বৃত্তাকার পথে পরিবহনরত কোনো বস্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরে তার কৌণিক বেগের ডিরেকশন হয় ওই তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিকে। এখন এই ডিরেকশনটাই অনেকের কাছে কনফিউশন মনে হয়, সেই কনফিউশনটা দূর করার জন্য বা আর একটু সহজভাবে বোঝার জন্য আমি ডান হাতটাকে ইউজ করব। কোন হাতটাকে ইউজ করব? ডান হাতটাকে। তাহলে দেখো যে সে কোন দিকে ঘুরতেছে, এই দিকে। তার মানে তুমি ডান হাতের যে চারটা আঙ্গুল সেটা এইভাবে সেট আপ দিবা যেদিকে ঘুরতেছে। দেখো বৃদ্ধাঙ্গুলটা কি আছে বাইরের দিকে, তার মানে এভাবে যখন ঘুরবে সে, এভাবে যখন ঘুরবে চারটা আঙ্গুল আমরা ঘোরার দিকে দিছি, বৃদ্ধাঙ্গুল আছে বাইরের দিকে, তার মানে কৌণিক বেগের ডিরেকশন হচ্ছে এই তলের সাথে লম্ব বরাবর বাইরের দিক। আর এই ক্ষেত্রে দেখো তুমি কি করতেছে, সে এইভাবে ঘুরতেছে। তাহলে আমার কি করতে হবে, চারটা আঙ্গুল এভাবে সেট আপ দিবা, এই যেভাবে যেদিকে যাচ্ছে সেভাবে মুষ্টিবদ্ধ করবা। মুষ্টিবদ্ধ করার প্রেক্ষাপটে দেখো এই বৃদ্ধাঙ্গুলটা ভিতরের দিকে আছে, তার মানে যখন সে ক্লোকওয়াইজ ঘুরতেছে তখন কৌণিক বেগের ডিরেকশন হবে এই তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই ডিরেকশনের অনুপাতে যখন এই তলের সাথে লম্ব বরাবর বাইরের দিকে হয় সেই কন্ডিশন বোঝানোর জন্য আমরা যে কাজটা করি এভাবে দিয়ে দিই। এভাবে বুঝলে বুঝবা এই তলের সাথে লম্ব বরাবর বাইরের দিক। আর যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে কৌণিক বেগের ডিরেকশন হচ্ছে কি এই তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিক। সেটাকে বোঝানোর জন্য আমরা কি দেই, এভাবে দেই। তোমাকে চিত্র দেখে বুঝে নিতে হবে যে আসলে কোনটার কথা বলা হয়েছে। এখন আসো আমরা রৈখিক দ্রুতি ও কৌণিক দ্রুতির মধ্যে সম্পর্ক তৈরি করব। কি তৈরি করব আমরা? সম্পর্ক তৈরি করব। আমরা জানি রৈখিক দ্রুতিকে কি দ্বারা প্রকাশ করে? ভি দ্বারা। কৌণিক দ্রুতিকে কি দ্বারা প্রকাশ করে? ওমেগা দ্বারা। এই দুইটার ভিতরে আসলে আমরা এখন কি করব? সম্পর্ক তৈরি করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে যে একটা বৃত্ত অঙ্কন করছি সেই বৃত্তটা হলো আর ব্যাসার্ধ বিশিষ্ট। কি ব্যাসার্ধ বিশিষ্ট? আর ব্যাসার্ধ বিশিষ্ট। তাহলে দেখো আমরা রৈখিক দ্রুতি কি লিখতে পারি সেটা দেখো, ভি ইকুয়াল অতিক্রান্ত দূরত্ব বাই সময়, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তাহলে দেখো এখানে থেকে তুমি যাত্রা করে আবার এখানে আসলা, তোমার অতিক্রান্ত দূরত্ব হলো কত? বৃত্তের পরিধির সমান।
এ বিন্দু থেকে তুমি যাত্রা করছো, আবার এ বিন্দুতে আসছো, তোমার অতিক্রান্ত দূরত্ব বৃত্তের পরিবৃদ্ধির সমান, তার মানে আমরা টু পাই আর লিখতে পারি। আবার দেখো এ থেকে যাত্রা করে আবার এতে আসলে যে সময় লাগে তাকে বলা হয় পর্যায়কাল। তাহলে এই ক্ষেত্রে কি সময় লাগছে? পর্যায়কালের সমান সময় লাগছে, তাহলে পর্যায়কালকে আমরা কি লিখি? টি লিখি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখো আমরা ভি ইকুয়াল কত পাইছি? Two pi r by T. এখন এই কন্ডিশনের ভিতর কিছুক্ষণ আগে আমরা যে জিনিসটা দেখে আসছি যে omega equal two pi by T, এরকম একটা আমরা কন্ডিশন দেখছিলাম। তাহলে দেখো আমরা এই যে টু পাই বাই টি এটা পরিবর্তে লিখতে পারি কি আমরা ওমেগা আর, ভি ইকুয়াল কত? ওমেগা আর, এটা কিন্তু আমরা বলতে পারি। তার মানে দেখো রৈখিক দ্রুতি এবং কৌণিক দ্রুতির মধ্যে সম্পর্ক পেলাম ভি ইকুয়াল ওমেগা আর। এখন এখানে থেকে আমি সুন্দর একটা উদাহরণের কথা বলি, যে যেমন আগেকার যুগে ধান কাটার পর ধান মাড়াই করা হতো, সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে যে গরু থাকে সেই গরুগুলাকে ইউজ করা হতো। কিভাবে ইউজ করা হতো? মনে করো এতটুকু জোরে ধান মাড়াই করা হবে, সেন্টার পয়েন্ট একটা বাঁশ থাকতো, বাঁশের সাথে এরকমভাবে একাধিক গরু বাদাই করা থাকতো। তার মানে দেখো এই যে সেন্টার পয়েন্ট, এই চারটা গরুই কিন্তু বৃত্তাকার পথে পরিভ্রমণ করতেছে। তাহলে এই চারটা গরুরই আবার কৌণিক বেগ সমান, কৌণিক বেগের কোনো পরিবর্তন হবে না। এই গরুটা এই সার্কেল মেনটেনকে এখানে আসবে, এই গরুটা এই সার্কেল মেনটেনকে এখানে আসবে, এই গরুটা এখানে সার্কেল মেনটেনকে এখানে আসবে। প্রত্যেকটার ক্ষেত্রে সমান সময় লাগবে এবং কি প্রত্যেকটার ক্ষেত্রে কৌণিক সরণ সমান, যে কারণে এই গরু, এই গরু, এই গরু এবং এই গরুটার কৌণিক যে বেগ তার কি হবে? সমান হবে। কিন্তু এখানে একটা কথা আছে যে তার রৈখিক বেগ বা রৈখিক দ্রুতি সমান হবে না। কারণটা কি? দেখো এই ক্ষেত্রে এ থেকে এতটুকুর মান আর, তাহলে এক নম্বর গরুর ক্ষেত্রে আর এর মান ছোট। দেখো এক নম্বর গরুর চেয়ে দুই নম্বর গরুর আর এর মান কি বড়, তার মানে দুই নম্বর গরুর কিন্তু রৈখিক দ্রুতি বা রৈখিক বেগ বেশি হবে। তিন নম্বর গরুর আর এর মান কি আরও বেশি হবে, তাহলে তিন নম্বর গরুর রৈখিক বেগ কি হবে? বেশি হবে। চার নম্বর গরুর সেন্টার পয়েন্ট থেকে চার নম্বর গরুর যে দূরত্ব সেটা কি আরও বেশি, তার মানে চার নম্বর গরুর রৈখিক বেগ বা রৈখিক দ্রুতি সবচেয়ে বেশি। তার মানে একটা উদাহরণের মাধ্যমে আমরা দেখলাম যে এই চারটা গরুর ক্ষেত্রে কি হচ্ছে আমাদের কৌণিক বেগ সমান, বাট রৈখিক বেগ কি হচ্ছে ভিন্ন ভিন্ন। কারণ রৈখিক বেগটা আসলে মূলত কার উপর ডিপেন্ডেন্ট? দূরত্ব বা ব্যাসার্ধের উপর নির্ভর করে। এখন আমরা আর একটা থিওরি দাঁড় করাবো, সেটা হলো রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক।
এটা আমরা দাঁড় করাবো যে রৈখিক বেগ ও কৌণিক বেগের মধ্যে সম্পর্ক কি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে থেকে দেখো আমি একটা বৃত্তপথ কল্পনা করছি। তো এখন আমরা এটাকে আবার একটু প্যাটার্নটা ঘোরানোর চেষ্টা করব। সে ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরতেছে, এটাকে কল্পনা করলাম আমরা এক্স, এটাকে কল্পনা করলাম আমরা ওয়াই, এটাকে কল্পনা করলাম আমরা জেড। এই কন্ডিশনে দেখো কি হচ্ছে যে এই যে বিন্দু, এটাকে কল্পনা করছি কত আমরা ও, এটাকে কেন্দ্র করে সে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে পরিভ্রমণ করতেছে। কিভাবে পরিভ্রমণ করতেছে সেক্ষেত্রে আমরা এটাকে একটু মুছে দেই, নতুনভাবে চিত্রটা কি আমাদের বুঝতে সুবিধা হবে। এভাবে বৃত্তাকার পথে পরিভ্রমণ করতেছে। তাহলে দেখো যে কাকে কেন্দ্র করে ঘুরতেছে সে, ওকে কেন্দ্র করে বৃত্তাকার পথে পরিভ্রমণ করতেছে যে কোনো একটা বস্তু। কিভাবে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। সেই ও বিন্দুটা আবার কোথায় অবস্থিত? ধনাত্মক জেড অক্ষের উপর অবস্থিত, অর্থাৎ জেড অক্ষের উপর অবস্থিত। এখন যে অক্ষ মেনটেন করে ঘুরতেছে তার একটা মূল বিন্দু কল্পনা করলাম আমরা এখানে, সেটাকে কল্পনা করলাম আমরা ও, এটাকে ভাবলাম আমরা হলো ও প্রাইম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখো যে এই যে এক্স ওয়াই জেড এটা ত্রিমাত্রিক প্রসঙ্গ ব্যবস্থা, এর জেড অক্ষের উপর ও প্রাইম একটা বিন্দু, তাকে কেন্দ্র করে বৃত্তাকার পথে যে কোনো একটা বস্তু গতিশীল, কিন্তু তার মূল বিন্দু সেটা থেকেও নিচে, সেটা কোন জায়গায়? ওতে। এখন কোনো একটা টাইমে এই বস্তুটা, যে বস্তুটা বৃত্তাকার পথে ঘুরতেছে সে এখানে আছে, সেখানে থেকে মূল বিন্দুর যে ই সেটাকে আমরা ধরলাম, আচ্ছা ও প্রাইমটা আমরা একটু নিচে নেই, ওটাকে আমরা একটু নিচে নিলাম এখানে, অর্থাৎ কোনো একটা সময়ে সেই জায়গায় ছিল, সেই বিন্দুটাকে আমরা কল্পনা করলাম কত পি, আর ওই বিন্দুতে তার যে রৈখিক বেগ তার ডিরেকশন হবে কোন বরাবর? অবশ্যই এই বরাবর। আর সে যে পথ মেনটেন করতেছে সেটাকে ধরলাম আমরা কত আর, সরি যে পথটা মেনটেন করতেছে মানে যে বৃত্তপথটা মেনটেন করতেছে এটা যদি পি বিন্দু হয় সেটা কত হচ্ছে আমাদের ও প্রাইম পি। তার মানে যে বস্তুটা যে অক্ষ আছে সে বৃত্তাকার পথে পরিভ্রমণ করতেছে, তার মূল বিন্দু হলো এখানে, আর জেড অক্ষের উপর যে বৃত্তপথ পরিভ্রমণ করতেছে তার কেন্দ্র হচ্ছে কি আমার ও প্রাইম। কোনো একটা সময় তাকে আমি ধরছি কোথায় আছে, সে পি বিন্দুতে আছে। তাহলে দেখো সে যে বৃত্তপথ এভাবে মেনটেন করতেছে সেই বৃত্তপথটার ব্যাসার্ধ হচ্ছে ও প্রাইম পি। তাহলে দেখো সে এখানে আছে কার সাপেক্ষে? মূল বিন্দুর সাপেক্ষে। তার অবস্থান ভেক্টরকে আমরা অবশ্যই কি লিখতে পারি? আর। তার মানে ও থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে কত আমার? আর। তার মানে আমরা বলতে পারি O P vector equal R vector. এখন তার এই অবস্থান ভেক্টর জেড অক্ষের সাথে একটা কোণে আছে, সেটাকে কি ধরলাম আমরা? থিটা। তার মানে এখন আমরা যেটা বের করব সেটা হলো ও প্রাইম পি। যদি আমি সাইন থিটা বলি, দেখো সাইন থিটা যদি বলি তাহলে সাইন থিটা, এটা যদি থিটা হয়, এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে আমরা বলতে পারি O prime P by O P. তার মানে দেখো ও প্রাইম পি ইকুয়াল কত আসছে আমার? O P sine theta. O prime P equal কত আসছে? O P sine theta. O P equal O P vector equal কত? আর ভেক্টর। তাহলে ওপি ইকুয়াল কত? আর। তার মানে ওপির পরিবর্তে আমরা কত লিখতে পারি? শুধু আর লিখতে পারি। তাহলে ও প্রাইম পি ইকুয়াল কত? R sine theta. O prime P P equal R sine theta. তার মানে দেখো যে ও প্রাইমকে কেন্দ্র করে একটা বস্তু বৃত্তাকার পথে এভাবে ঘুরতেছে, সেই বৃত্তপথের ব্যাসার্ধ হচ্ছে কত? আর সাইন থিটা। এখন আমরা আগের মতো লিখবো রৈখিক বেগ ভি ইকুয়াল, বস্তুটা যেহেতু অর্থাৎ একটা বস্তু বৃত্তাকার পথে পরিভ্রমণ করতেছে, সে আর সাইন থিটা বৃত্তপথ মেনটেন করতেছে, মানে যে বৃত্তের ব্যাসার্ধ আর সাইন থিটা সেই পথটা সে মেনটেন করতেছে। তাহলে দেখো সে এখানে থেকে ঘুরে আবার এখানে আসলো, যে বৃত্তটা সে মেনটেন করছে সেই বৃত্তের পরিধি হবে কত? Two pi r sine theta, two pi r sine theta. তার মানে আমরা জানি রৈখিক বেগ ভি ইকুয়াল অতিক্রান্ত দূরত্ব two pi r by two pi r sine theta. P বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার পি বিন্দুতে আসলে যে সময় লাগবে তাকে আমরা কি বলবো? পর্যায়কাল। তাকে কি দ্বারা প্রকাশ করি? টি দ্বারা। তাহলে দেখো আগের মতোই two pi by T, two pi by T মানে কি? ওমেগা। তার মানে আমরা বললাম ওমেগা আর সাইন থিটা। তাহলে ভি ইকুয়াল কত পাইছি আমি? Omega r sine theta. এখন আমাদের সুবিধার্থে এইগুলো আমরা এখন একটু মুছে দেব। দেখো এখানে থেকে আমি ভি ইকুয়াল কত পাইছি? Omega r sine theta. Vector গুণন বা ক্রস গুণনের নিয়ম অনুসারে আমরা জানি যে V vector equal omega vector cross r vector, বা ওমেগা ভেক্টর R vector cross omega vector. তার মানে এই ইকুয়েশন থেকে আমরা এই দুইটা রাশি লিখতে পারি, কারণ আমরা ভেক্টর চ্যাপ্টারে দেখে আসি একটা জিনিস, সেটা হলো A B A vector cross B vector modulus equal কত হবে আমার এ বি সাইন থিটা। আর যদি এটা ভেক্টর চিহ্ন না হতো, সামনে এখানে কি হতো আমার একটা ইটা, মানে ডিরেকশন দেওয়া লাগতো। তাহলে দেখো সেইটাকে আমরা আবার যদি আবার এটাকে আবার এইভাবে লিখতে পারি আমরা B vector cross A vector equal কত eta A B sine theta. কিন্তু এটার আর এটার ডিরেকশন পুরাই বিপরীত। এটা যদি আমাদের কারো কোনো কনফিউশন থাকে তাহলে ভেক্টর অধ্যায়ের ক্রস গুণন বা ভেক্টর গুণন টপিক্সটা আমি দেখার কথা বলতেছি। তাহলে দেখো এটা থেকে আমরা দুইটা ওয়ে লিখতে পারি, এটা যদি প্লাস হয় এটা হবে কি আমার মাইনাস। ঠিক সেমভাবে এটা থেকে আমি লিখছি B vector equal omega vector cross R vector অথবা R vector cross omega vector. এই দুইটা ইকুয়েশন আমরা পাই, কিন্তু এই দুইটা ইকুয়েশনের মধ্যে আমার কোনটা রাইট সেটাও কিন্তু আমার দেখার বিষয়। তুমি এখানে থেকে এই বি ভেক্টরের মান আর এটার মান এবং এটার মান একই, কিন্তু ডিরেকশনের একটা ব্যাপার স্যাপার আছে। হিসাব করে দেখা যায় যে এই বি ভেক্টরের দিকটা আসলে এইটা অনুপাতে হয়, কোনটা অনুপাতে হয়, এটা অনুপাতে হয়, কিন্তু এটা অনুপাতে হয় না, শুধু কিসের ক্ষেত্রে, দিকের ক্ষেত্রে। কিন্তু মানের ক্ষেত্রে এটাও যে মান এটাও মান একই, সেটাই বেগের মান, কিন্তু ডিরেকশনের ক্ষেত্রে কেবল omega vector cross R vector.